মঞ্চ একটি অরাজনৈতিক সংগঠন। ভালোবাসা মঞ্চ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার প্রচার এবং প্রসার করে থাকে। ভালোবাসা মঞ্চ শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার প্রচার এবং প্রসার করে না, ভালোবাসার মঞ্চ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে তার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করে। ভালোবাসার মঞ্চ এমন একটি প্রতিষ্ঠান, এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার আমিত্বকে বিসর্জন দিতে পারবেন। ভালোবাসা মঞ্চ এমন একটি প্রতিষ্ঠান, এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি ধনী, দরিদ্র, অসহায়, নিরীহ মানুষকে আলিঙ্গন করার একটা সুযোগ পাবেন। চাই একটু সহানুভূতি, এই স্লোগানে ভিত্তি করেই ভালোবাসা মঞ্চে যাত্রা শুরু হয়েছে। আমরা কি করি? আমরা আশেপাশে আমাদের যত লোক আছে, যত প্রতিবেশী আছে, বন্ধু বান্ধব আছে, আমাদের সমাজে বিভিন্ন শ্রেণীর লোক আছে, সবাইকে যখন আমরা আলিঙ্গন করব, তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করব, তখন আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হবে। ভালোবাসা মঞ্চের এই ইফতার আয়োজন এলাকায়, মহল্লায়, পরিবারের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করার জন্যই কাজ করে যাচ্ছে। ভ্রাতৃত্ব বন্ধন হচ্ছে একজনের সাথে একজনের সম্পর্ক, একজনের সাথে একজনের দূরত্বকে মিটিয়ে দেওয়ার জন্য কাজ করে। আমরা এই ভ্রাতৃত্ব বন্ধন দৃঢ়তার মাধ্যমে সমাজের মধ্যে ভালোবাসার পরিবেশ সৃষ্টি করতে চাই। আসুন আমরা সবাই মিলে আমার প্রতিবেশীর খবর নেই, আমার পাড়া মহল্লার যত অসহায় মানুষ আছে তাদের খোঁজ খবর নেই, এবং রমজান মাসে যে নিজেকে, নিজের আমিত্বকে বিদায় করে নিজেকে যে তাকওয়া অর্জন করতে হয় সেটা যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি।